ওগো নবী পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে কারীমের আইনায় আপনি ওই কথাকে স্মরণ করুন যখন আমি আল্লাহ ইব্রাহিমকে বাইতুল্লাহর স্থান সম্পর্কে জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম সে আমার পছন্দনীয় বান্দা, আমার ঘর নির্মাণ করা এটা সাধারণ বিষয় না, এটা অনেক বড় বিষয়। আমার ঘর নির্মাণের জায়গা আমি ইব্রাহিমকে জানিয়ে দিয়েছি। এখানে সাধারণত আমার মতো আপনাদের সকলেরই প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে দিয়ে এই কাজ কেন করালেন? কারণ পয়গম্বর ইব্রাহিম তিনি এত বড় জলিলুল কদর পয়গম্বর। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিমকে আমি তার জীবন মরণ ধন সম্পদ আলে আওলাদ যত রকমের ইমতিহান আর পরীক্ষা দরকার ছিল, আমি ইব্রাহিমকে শরীয়তের আদেশ নিষেধের মাধ্যমে অনেক পরীক্ষা নিয়েছি। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা তিরিশের ঊর্ধ্বে পরীক্ষা নিয়েছেন। আবার আল্লাহ নিজেই বলতেছেন, ইব্রাহিম আমার এত মহব্বতের, প্রত্যেকটা পরীক্ষায় সে একশো একশো নাম্বার পেয়েছে। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে দিয়ে আল্লাহ তাআলা এত বড় মহাকাজ নিচ্ছেন, কারণ আল্লাহ তাআলা তার এই বান্দাকে পুরা জাতির নেতা বানিয়েছেন, ইমাম বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের অনেক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করেছেন। সূরাতুন নাহল একশো বিশ থেকে একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাহ কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন শাকিরান লিআনউমিহি اجتباه وهداه إلى صراط مستقيم وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইব্রাহিম কানা উম্মাহ, ইব্রাহিম তিনি তো এমন ব্যক্তিত্ব, একটা পরিপূর্ণ আদর্শবান জাতির মধ্যে যত রকমের গুণাবলী দরকার, আল্লাহ বলেন ইব্রাহিমের মধ্যে সবগুলো গুণাবলী রয়েছে। সুবহানাল্লাহ। একটা আদর্শবান জাতি, তারা তাদের অনুসৃত ব্যক্তি বলে ইব্রাহিম এমন এক ব্যক্তি যার মধ্যে নেতৃত্বের যত গুণাবলী, যত আওসাফ দরকার, আল্লাহ বলেন ধর্মীয় যত গুণাবলী, যত আওসাফ, একত্ববাদীদের নেতৃত্বের জন্য আল্লাহ তাআলা বলেন আমি তাকে সকল গুণাবলী দান করেছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন কানা উম্মাহ, ইব্রাহিম একাই একজন জাতি। সুবহানাল্লাহ। কানিতাল লিল্লাহ, এত গুণাবলীর অধিকারী, কিন্তু আপন রবের সামনে তিনি ছিলেন কানিত, আল্লাহ তাআলার সামনে আনুগত্যশীল বান্দা ছিলেন, আল্লাহ তাআলার হুকুমগুলোর সামনে নিজেকে সঁপে দিয়েছেন। হানিফ এক নাম্বার হলো কানা উম্মাহ, নেতৃত্বের সকল গুণ তার মাঝে ছিল, আল্লাহ তাআলার সামনে আনুগত্যশীল বান্দা ছিলেন। হানিফা, হানিফ ছিলেন, একনিষ্ঠ ছিলেন, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই সব কিছু করতেন। সুবহানাল্লাহ। হানিফ, যার হৃদয়ে আল্লাহর মহব্বত, আল্লাহর দ্বীনের মহব্বত ছাড়া অন্য কোনো মহব্বত আর ভালোবাসা ছিল না, তিনি হলেন হানিফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর মক্কার কাফেররা তারা বলতো আমরা ইব্রাহিমের ধর্ম অনুসরণ করি, অপরদিকে ইহুদিরা বলতো আমরাও ইব্রাহিমের ধর্ম অনুসরণ করি, খ্রিস্টান নাসারারা বলতো আমরাও ইব্রাহিমের ধর্ম অনুসরণ করি। মুশরিকরা, মক্কার কাফেররা তারা মূর্তি পূজক ছিল, তারা মনে করত ইব্রাহিম মূর্তি পূজক ছিলেন। সকলে বলি নাউজুবিল্লাহ। ইহুদ নাসারারা, ইহুদিরা তারাও আল্লাহ তাআলার সাথে হযরত উযাইরকে শরীক বানাইছে, আর খ্রিস্টানরা তো হযরত ঈসাকে আল্লাহর সন্তান বলে শরীক বানাইছে। সকলে বলি নাউজুবিল্লাহ।
তো আল্লাহ তাআলা বলেন, ইহুদিদের দাবি, খ্রিস্টানদের দাবি, মুশরিকদের দাবি সবগুলো, এগুলোর কোনো ভিত্তি নাই। আল্লাহ বলেন আমার ইব্রাহিম খলিল হানিফা ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন যারা শরীক করে ইব্রাহিম তাদের অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ, তিনি মুশরিক ছিলেন না। ইহুদিরা বলে ইব্রাহিম ইহুদি ছিলেন, নাসারারা বলে ইব্রাহিম নাসারা ছিলেন। আল্লাহ ঘোষণা দিয়ে দিতেছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহ বলেন ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। সুবহানাল্লাহ। ওয়ামা কানা মিনাল মুশরিকিন। এরা তো শিরিকের সাথে সম্পৃক্ত। আল্লাহ বলেন আমার ইব্রাহিম মুশরিক ছিলেন না, তিনি শরীক করেন নাই। তাহলে ইব্রাহিমের কাছের কারা? আল্লাহ নিজেই বলতেছেন, ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউহু। আল্লাহ বলেন ইব্রাহিমের জমানায় যারা ইব্রাহিমকে অনুসরণ করেছে, ওয়া হাদান নাবিয়্যু, এবং এই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পয়গম্বর ওয়াল্লাযীনা আমানু মা, এই পয়গম্বরের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহ বলেন এরাই হলো ইব্রাহিমের সবচাইতে কাছের মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিয়েছে উম্মতে মুহাম্মাদি, তারাই হলো মিল্লাতে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে আসছিলেন, আমার আপনার নবী তো নতুন কোনো ধর্ম নিয়ে আসেন নাই, নতুন কোনো ধর্ম তাদের সামনে আনেন নাই। হযরত আদম থেকে চলিত যে একত্ববাদী ধর্ম সেটাই নিয়ে আসছেন। তবে আমাদের ধর্ম আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের মাঝে শাখাগত কিছু কি রয়েছে, পার্থক্য রয়েছে। এটা আমাদের ধর্মের বৈশিষ্ট্য। যেমন এই উম্মতে মুহাম্মাদের জন্য পুরো জমিনকে আল্লাহ তাআলা মসজিদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আল্লাহ তাআলা, এটাও শ্রেষ্ঠ নবীর বৈশিষ্ট্য হিসেবে আমরা উম্মত পেয়ে গেছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে দিয়ে আল্লাহ তাআলা এত বড় কাজ করিয়েছেন, বাইতুল্লাহ নির্মাণ করিয়েছেন। আল্লাহ বলেন এত গুণাবলী, এত নিয়ামত, তারপর ইব্রাহিম অকৃতজ্ঞ ছিলেন না। শাকিরাল লিআনউমিহি, তার প্রতিপালকের প্রত্যেকটা নিয়ামতের প্রতি ইব্রাহিম কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা ছিলেন। সুবহানাল্লাহ। যিনি তাকে এতগুলো গুণাবলী দান করেছেন তিনি তার প্রশংসা করতেছেন। সুবহানাল্লাহ। প্রশংসা কে করতেছেন বলেন? আল্লাহ। আল্লাহ বলেন, ইজতাবা, ইব্রাহিমকে আমি নির্বাচিত করেছি। ওয়াহাদাহু ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলেন, ইব্রাহিমকে সঠিক সহজ সরল পথে আমি আল্লাহ পথ দেখিয়েছি। সুবহানাল্লাহ। সুম্মা আওহাইনা ইলাইকা আন ইত্তাবি' মিল্লাতা ইব্রাহিম হানিফা। এবার আল্লাহ মক্কার সকল কাফের মুশরিকদেরকে বলতেছে, তোমরা দাবি করো তোমরা ইব্রাহিমের অনুসারী, আমি বলে দিতেছি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী পাঠিয়েছি, আপনি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, তাই আপনি যেই ধর্ম নিয়ে আসছেন এটাই হলো সঠিক। কাফের মুশরিকরা যেটা দাবি করে এটা সঠিক নয়, তাদের জন্য আবশ্যক আপনার উপর ঈমান আনা। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ স্বয়ং আল্লাহ তাআলা বর্ণনা করেছে। হজের বিষয়ের সাথে ওনার আলোচনা গভীরভাবে সম্পৃক্ত। আল্লাহ তাআলা ওনাকে বাইতুল্লাহ ঘরটা যেখানে ছিল সেই জায়গাটা আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে জানিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জীবনের প্রথম থেকেই মূর্তি পূজা, শিরিক এর বিরুদ্ধে সংগ্রামী ছিলেন। আপনারা সকলেই জানেন, ছোট ছিলেন, মূর্তিকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। ইব্রাহিমের অনুসারী, মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হবে আর দিলের মধ্যে মূর্তি প্রেম থাকবে, এটা প্রকৃত পক্ষের মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হতে পারে। এই জন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন বাইতুল্লাহ নির্মাণের সেই স্থানকে জানিয়ে দিয়েছেন, তিনি তো প্রথম থেকেই শিরিক থেকে পবিত্র।
তারপরেও ভবিষ্যতে ওনার অনুসারী যারা আসবেন তাদের জন্য আল্লাহ তাআলা ওনাকে বিশেষ কিছু নির্দেশ দিয়েছেন। আল্লাহ তুশরিক বি শাইআ, ও পয়গম্বর ইব্রাহিম, আপনাকে আমি আমার ঘর বাইতুল্লাহ নির্মাণের স্থান জানিয়ে দিয়েছি এবং আমি আপনাকে আরেকটা আদেশ করতেছি, সেটা হলো আপনি ঘোষণা করে দেন আপনার পরবর্তী প্রজন্ম যারা আগমন করবে তাদের সামনে আমার এই নির্দেশ যে আপনি কাহরো আল্লাহ তাআলার সাথে কোনো বস্তুকে শিরিক শরিক করবেন না। সুবহানাল্লাহ। আর আপনার জন্য আরেকটা কাজ, সেটা হলো আমার এই ঘর যা আপনি নির্মাণ করতেছেন এই ঘরকে পবিত্র রাখবেন, বাহ্যিক অপবিত্রতা থেকেও পবিত্র রাখবেন। আবার যত রকমের খারাপই নাপাকি আছে, মূর্তি পূজা, এগুলো থেকেও এই ঘরকে পবিত্র রাখবেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য মক্কার সেই মরুভূমিতে গিয়েছিলেন, এর আগ থেকেই তো ওনার ছোট বাচ্চা ইসমাইল এবং ওনার স্ত্রী ওনারা ওখানে ছিলেন। বড় হওয়ার পরে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তখন ওই এলাকাতে জনবসতি হয়ে গেছে। বনু জুরহাম, বনু আমালেকা, তারা সেখানে বসবাস করতেছিল। তো তাদের মধ্যে মূর্তি পূজার কালচার ছিল। এজন্য আল্লাহ বলছেন আপনি যে ঘর নির্মাণ করবেন, ওয়াতাহহির, পবিত্র রাখবেন আপনি, বাইতিয়া, আমার এই ঘরকে, কাদের জন্য? লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। এই ঘরের চতুর্পাশে যারা তোয়াফ করবে, এই ঘরের সামনে যারা ইবাদতের জন্য দাঁড়াবে, যারা এই ঘরের সামনে দাঁড়িয়ে রুকু সেজদা করবে, আপনি তাদের জন্য এই ঘরকে মূর্তির নাপাকি থেকে পবিত্র রাখবেন। সুবহানাল্লাহ। এটা ওনাকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছেন, উনি পবিত্র রেখেছেন, কিন্তু পরবর্তীতে ওনার অনুসারী দাবি করে, কিন্তু তারা কি করেছে? মূর্তির পূজা করেছে, এমনকি স্বয়ং পয়গম্বর ইব্রাহিমের মূর্তি বানিয়েছে। নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ। মূর্তি, এই যে মূর্তির এই প্রচলন, এটা কিন্তু প্রথম খারাপ মানুষ থেকে আসে নাই। আমি আপনাদের সামনে এই ঘটনা বলছি ইতিপূর্বে, যখন আমি প্রথম এই মসজিদে নিয়োগ হয়েছি তখন বাইতুল্লাহ নির্মাণের আলোচনা হয়েছিল। এই মূর্তি পূজা, এই মূর্তি, এগুলো হযরত আদম আলাইহিস সালাতু, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে হযরত শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নবী হিসাবে এসেছিলেন, ওই সময়ে নেককার বান্দা ছিল যাদের কথা কোরআনে কারীমে আসছে। ওয়াদ, সুওয়া, ইয়াগুত, ইয়াউক, নাসর, পাঁচজন আল্লাহর ওলি ছিল। এদেরকে তাদের সেই সময়ের ধর্মাবলম্বীরা খুব মহব্বত ভালোবাসত, আল্লাহর ওলি বুজুর্গ, এরা দুনিয়া থেকে চলে গেছে। পরবর্তী প্রজন্ম কি করলো? পরবর্তী প্রজন্ম এদেরকে শয়তান এসে বুদ্ধি দিল, আরে তোমাদের এই এত বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গরা চলে গেছে, এদের কথা স্মরণ হলে তোমাদের দিল নরম হয়ে আসে, তোমরা ইবাদতে মনোযোগী হও, তো এক কাজ করো, এদেরকে স্মরণ রাখার জন্য এদের আকৃতি বানাও, এদের মূর্তি বানাও। এরা মূর্তি বানাইছে, মসজিদে তখনও আনে নাই, তখন ইবাদত খানায় আনে নাই, বাইরেই রাখছে। বলেন তো মূর্তি যে বানাইছে শিরিক করার জন্য না মহব্বতের জন্য? বলেন না, মহব্বতের জন্য, যে এদেরকে দেখলে এদের ওয়াজ নসিহতের কথা স্মরণ হবে, তো আমরা বেশি বেশি ইবাদত করব। বুখারী শরীফের হাদিস বলতেছি আমি। এই প্রজন্মে চলে গেল, পরবর্তী প্রজন্ম আসছে, শয়তান এসে ধোঁকা দিচ্ছে, আর এদের মহব্বত ভালোবাসা এখানে থাকলে বেশি আসবে না, ইবাদত খানায় নিয়ে যাও, ওখানে নিয়ে সামনে রাখো, ওখানে নিয়ে সামনে রাখলে এদেরকে দেখবা আর ইবাদত করবা, মহব্বত আরো বৃদ্ধি পাবে। নিয়ে গেছে ইবাদত খানার ভিতর। এই প্রজন্ম শেষ, এরপরে আরেক প্রজন্ম আসছে, তাদেরকে এসে বলতেছে, আরে তোমাদের পূর্বপুরুষরা তো এদেরই ইবাদত করছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই দেখেন কি সুন্দর আ এক সুরত নিয়ে আকৃতি নিয়ে মূর্তি ঢুকছে, সম্মান করার জন্য অন্য আমরা বানাইছি, ছবিটা রাখছি। আরে আমি তো সম্মানের জন্য মাথা নত করি, সম্মানের জন্য ফুল দেই, হ্যাঁ সম্মানের জন্য কি করি, কোন একটা পদ পদবি পাইলে একটা ছবির সামনে গিয়ে মাথা নত করি। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ইসলাম এগুলো সমর্থন করে না, করবেও না। আল্লাহ তাআলা তার বান্দার এই জায়গাটার সর্বোচ্চ মর্যাদা সে যেভাবে প্রকাশ করবে, এটা একমাত্র কার জন্য করবেন বলেন? আল্লাহর জন্য।
কারে খুশি করার জন্য? কিন্তু আমরা দুনিয়ার সামান্য একটু পদ পদবি আর একটু দায়িত্বের জন্য পাথরের সামনে, গাছের সামনে, প্রতিমার সামনে যেতে হয় না। এটা এই যে এই জন্যই বলতে হবে ইব্রাহিম ইসলামকে আল্লাহ তাআলা এত পরীক্ষা করছেন, এত মর্যাদা কেন দান করছেন? আরে ভাই, মূর্তির বিরোধিতা করার কারণে বাড়ি ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, আগুনে নিক্ষিপ্ত হইতে হয়েছে, নিজের পরিবার ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে। তারপরে আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে মনোনীত করেছি, নির্বাচিত করেছি। যতবার ইব্রাহিমকে পরীক্ষা করেছি ইব্রাহিম পাশ করেছে। সুবহানাল্লাহ। আর আমি মুসলমান দাবি করি, সামান্য একটু পদ পদবীর জন্য আমার মাথা নত হয়ে যায় পাথরের সামনে, ছবির সামনে। না, এমনটা হলে প্রকৃতপক্ষের মুসলিম আমি হতে পারবো না। সাবধান, এগুলো দিল থেকে ঝেড়ে ফেলে দেন। আমার সব কিছু, আমার জীবন, আমার মরণ, এই বক্তব্য ইব্রাহিমের। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার যত প্রকারের ইবাদত রয়েছে, আমার জীবন, আমার মরণ, আমার জীবনে জীবদ্দশায় আমি যত ইবাদত করতেছি, মৃত্যুর পূর্বেও আমি যত ইবাদত করব, এই সবগুলো হলো আমার রব রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ, লা শারীকা লাহ, তার কোনো শরীক নেই। ওয়া বিযালিকা উমিরতু, আমার আপনার নবী বলেন এটার ব্যাপারে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। এই জন্যে সতর্ক হতে হবে আল্লাহর বান্দারা। সামান্য একটু সুখ আর আইয়াশির কারণে যেন আমার ঈমান যেন কিনা হয়ে যায়, চলে না যায়, আমি যেন আল্লাহ ছাড়া অন্যের কাছে আমার মাথাকে নত না করি, আমার দিলের ভিতরে যেন এই কুসংস্কার, এই বিশ্বাস যেন না আসে। ছেড়ে দেন, লাথি মারেন এই সমস্ত পদ পদবীকে, যে সমস্ত পদ পদবীর কারণে আপনার মাথা পাথরের সামনে নোয়াইতে হবে, আপনি অমুকের সামনে মাথা নত করতে হবে, তমুকের সামনে মাথা নত করতে হবে, উপরের নির্দেশ, আর উপর কতটুকু পর্যন্ত শেষ, উপর সর্ব উপরে যিনি আছেন তিনি কে বলেন? আল্লাহ। আল্লাহ বলেন ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিন মুস্তাকিম ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিমের এত এত গুণ, এত এত মর্যাদা, এত এত গুণাবলী একজন ব্যক্তিকে দিয়েই আমি হজ যে তোমরা করবা এই ঘরকে আমি নির্মাণ করেছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণের সময় হৃদয় থেকে, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে কিছু দোয়া উচ্চারিত হয়েছে। এগুলো অর্থ বললে সাধারণই মনে হবে, কিন্তু কতটা আবেগ, কতটা ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে।
রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, আল্লাহ আপনি এই শহর মক্কা নগরীকে নিরাপদ শহর বানান। আর আল্লাহ বলে, ইব্রাহিম তুমি দোয়া করছো, জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, ইব্রাহিম তুমি আমার ঘর তোমার হাতে পুনর্নির্মাণ হয়েছে, এই ঘরকে আমি এমন বানিয়ে দিয়েছি কিয়ামত পর্যন্ত মানুষ বারবার এই ঘরে আসতে থাকবে। ও আমনা, আল্লাহ বলেন ইব্রাহিম তুমি এই ঘরের জন্য, এই শহরের মানুষের জন্য নিরাপদের শহর, নিরাপদ শহর দেওয়ার জন্য দোয়া করছো। আল্লাহ বলে আমি এই শহরকে পূর্ণ নিরাপদ শহর বানিয়ে দিয়েছি। এই শহরের মানুষ হত্যা তো দূরের কথা, এই শহরের একটা গাছ হারামের যে সীমানা, এই সীমানার ভিতরের একটা গাছ কাটা পর্যন্ত নিষেধ। সুবহানাল্লাহ। সকল জন্তু, সকল প্রাণী, আল্লাহ বলেন এই শহরের সব প্রাণী নিরাপদ। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য ইব্রাহিমী আদর্শে আদর্শবান হতে হবে, যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। শিরিকের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না, ইমানের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। ইমান চলে যাবে এমন কাজে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ। দোয়া করছেন অনেকগুলো, দোয়াগুলো আগামী সপ্তাহ বলবো ইনশাআল্লাহ। বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ তাআলা ওনাকে নির্দেশ দিয়েছেন, ইব্রাহিম আপনি তো বাইতুল্লাহ নির্মাণ করছেন, এবার আপনি একটা ঘোষণা করেন, ওয়াযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি মানুষের মাঝে এই ঘরের হজের ঘোষণা করো। সুবহানাল্লাহ। তোমার এই ঘোষণা এটা সাধারণ ঘোষণা নয়, তুমি ঘোষণা করবে, মানুষ তোমার ঘোষণা শুনে এই ঘরের কাছে আসবে হজ পালন করার জন্য, কাছ থেকে দূর থেকে পায়ে হেঁটে সোয়ারিতে আরোহণ করে দূর দূরান্ত থেকে আসতে থাকবে। তাফসীরের কিতাবে আসছে, কুরতুবিও নিয়ে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন নির্দেশ দিয়েছে, ইব্রাহিম তুমি ঘোষণা করো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ মরুভূমি এলাকা আমি ঘোষণা করব, এখানে তো কোনো এত বাড়ি ঘর নেই, এত শহর নেই, তো এই আওয়াজ মানুষের কানে কিভাবে পৌঁছবে? আল্লাহ বলে তুমি ঘোষণা করো, পৌঁছাইবার দায়িত্ব হলো আমার। সুবহানাল্লাহ।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার পাশে জাবালে আবি কুবাইস, আবি কুবাইস পাহাড়ে দাঁড়িয়ে তিনি আল্লাহ তাআলার সে আদেশ পালন করতেছেন, দুনিয়াবাসীকে ডাক দিতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম কাদ বানা বাইতা ওয়া আওজাবা আলাইকুমুল হাজ্জা ইলাইহি ফাআজিবু রাব্বাকুম। তোমাদের প্রতিপালক তিনি তার ঘর নির্মাণ করেছেন, তোমাদের উপরে এই ঘর এর জিয়ারত হজ্জে বাইতুল্লাহ ফরজ করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা যারা সামর্থ্যবান, তোমরা তোমাদের প্রতিপালকের ডাকে সাড়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘোষণা করেছেন, ডানে মুখ ফিরিয়েছেন, বামে মুখ ফিরিয়েছেন, সামনে মুখ ফিরিয়েছেন, পিছনে মুখ ফিরিয়েছেন। মুফাসসিরিন কেরাম বলেন, ফাআজাবা কুল্লু মান কুতিবা আলাইহিল হজ। মুফাসসিরিন কেরাম বলেন, মায়ের পেটে রেহেমে যারা ছিল কিয়ামত পর্যন্ত বাবার পৃষ্ঠে যত সন্তান ছিল, যাদের জন্য আল্লাহ তাআলা হজ করার সৌভাগ্য লিখে দিয়েছে, তাদের প্রত্যেকে আপন আপন স্থান থেকে ইব্রাহিমের এই কথার উত্তর দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা যে হজে গিয়ে যারা বাইতুল্লাহর জিয়ারত করেছেন, আপনারা গিয়ে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটা হলো এই তালবিয়া যে আমি উপস্থিত উপস্থিত, এটা হলো আজকের উত্তর না। তুমি তোমার বাবার পৃষ্ঠে ছিলে, ওই দিন ইব্রাহিমের আহ্বানের ডাকে তুমি সেই উত্তর দিয়েছিলে। সুবহানাল্লাহ। ওইটাই হলো এটার ভিত্তি। সম্মানিত উপস্থিতি, এই হজ্জে বাইতুল্লাহ বলে হজ্জে বাইতুল্লাহ যে করবে, তাফসীরের প্রত্যেকটা কিতাবে অনেক হাদিস নিয়ে আসছে। আল্লাহ তাআলা যাকে হজ করার সুযোগ করে দিয়েছে, হাদিস শরীফে আসছে, হজ করলো, রাফাস করলো না, ফুসুক করলো না, জিদাল করলো না, ঝগড়াঝাটি করলো না, আক অশ্লীল কাজ করলো না, হ্যাঁ বকাঝকা করলো না, হাজারো প্রতিকূলতার পরেও নিজেকে বাঁচিয়ে রাখছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাত আবশ্যক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার যে সমস্ত বান্দারা বাইতুল্লাহ জিয়ারতের জন্য গিয়েছেন, তাদের এই সফরকে আল্লাহ তাআলা সহজ করে দেন, হজের প্রত্যেকটা বিষয়কে যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন। এই ঘরের বারাকাত আমরা যারা এখানে আছি আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।